অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন দর্শক মন্ডলী আজকে বারো ভোল্ট দুইশো এম্পিয়ার শুধু ব্যাটারি। আমরা গতকালকে দিয়েছিলাম ইনভার্টার সহ, আর আজকেরটা যেটা পাবেন সেটা হচ্ছে শুধু ব্যাটারি, বারো ভোল্ট দুইশো এম্পিয়ার ব্যাটারি, যেটাতে JK smart BMS লাগা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন লুকটা সুন্দর, এবং এটা একবারে আপনার প্যাকিং করা, কভার সহ পেয়ে যাবেন। তো আজকে আমরা অফার প্রাইজে আপনাদেরকে দেবো বারো ভোল্ট দুইশো এম্পিয়ার ব্যাটারি। আজকে শুধু ব্যাটারি পাবেন। আর আমরা গতকালকে যে ভিডিও দিয়েছিলাম সেটা ইনভার্টার সহ, সেটা আমাদের শেষ। এখন আজকে আপনারা শুধু ব্যাটারি এবং ডিসপ্লে পাবেন, অর্থাৎ বারো ভোল্ট দুইশো এম্পিয়ার ব্যাটারি। এই ব্যাটারিটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন সবচেয়ে কম রেটে আর কি, অফার প্রাইজে। আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত ব্যাটারি ভিডিও আপলোড করে থাকি। এই ভিডিওগুলো আপনারা দেখেন এবং আপনাদের সাড়া পেয়ে কিন্তু আমরা প্রতিনিয়ত ভিডিওগুলো আপলোড করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা কার্টুন, এটাতে আমাদের একশো ampere three point two volt আট পিস ব্যাটারি দিয়ে প্যাকিং প্যাকটা করা আছে। অর্থাৎ এখানে আমাদের আট পিস ব্যাটারি রয়েছে আর বারো ভোল্ট দুইশো এম্পিয়ার এই প্যাকটা। এটাতে আমাদের একটা JK smart BMS লাগানো আছে, যেটার ডিসপ্লে আপনারা দেখতে পাচ্ছেন। এটা মোবাইলেও দেখতে পারবেন আপনারা। আপনার মোবাইলে ব্যাটারিটাতে চার্জ কত পার্সেন্ট আছে, কত ভোল্ট চার্জ রয়েছে এবং পার্সেন্ট কত। এটা উপরের যে পেপারটা আপনারা দেখেন স্ক্রিন পেপার, সেই পেপারের একটা দাগ, এটা হাওয়া ঢুকেছে মনে হয় ভিতরে এই ডিসপ্লেটাতে। যাই হোক দর্শক মন্ডলী, এটা আপনারা পেয়ে যাবেন আজকের জন্য মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। বাইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন বারো ভোল্ট দুইশো এম্পিয়ার ব্যাটারি প্যাক। তো স্টক সীমিত, যাদের একান্ত প্রয়োজন হবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অযথা নক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করার জন্য বিশেষভাবে বলা হলো। এই ডিসপ্লেটা আপনারা চাইলে এখান থেকে খুলে রাখতে পারবেন, এটা খোলা লাগা করা যায়। আর এরপরে এই দুইটা হচ্ছে কানেক্টর, এই কানেক্টরগুলো আপনারা জ্যাক লাগে কানেক্টরগুলো লাগিয়ে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো যাই হোক, এটাতে আমাদের অত্যাধুনিক ব্যাটারি রিপিট সেল ব্যবহার করা হয়েছে আট পিসের। তো এটা অনেক হাই কোয়ালিটি এবং হাই পারফরমেন্স পাবেন, দুইশো এম্পিয়ার ব্যাটারি যেহেতু, সেক্ষেত্রে আপনারা এটা অনেক সুন্দরভাবে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো JK smart BMS সহ এই ব্যাটারিটা আপনারা নিতে পারবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। তো আমরা কিন্তু প্রতিনিয়ত অফার দিই, যখন স্টকে থাকে তখন আপনাদেরকে দিই, স্টকে না থাকলে কিন্তু পরে আবার চাইলেও পাবেন না। কেননা এখানে আমাদের ব্যাটারিটাতে অনেক খরচ হয়েছে, যেটা আপনারা জানেন যে JK smart BMS এর একটা দাম কত, একটা ডিসপ্লের দাম কত, একটা কভারের দাম কত, আবার একশো এম্পিয়ার ব্যাটারি রয়েছে আট পিস, সেগুলোর দাম কত। তা আপনারা সব হিসাব করে যদি আপনারা বিবেচনা করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই টেপগুলো উঠে নাও। তো যাই হোক দর্শক মন্ডলী, আপনাদেরকে দাম সব বিস্তারিত বললাম। আর এটা আপনারা একটানা চালাতে পারবেন দশ থেকে পনেরো বছর। আরো অনেকে বলে যে ভাই গ্যারান্টি দেন না কেন, গ্যারান্টি সহকারে নিলে দুই বছর গ্যারান্টি পাবেন, দাম পড়বে পঁয়ত্রিশ হাজার। দুই বছরের ডাইরেক্ট গ্যারান্টি, দাম পড়বে পঁয়ত্রিশ হাজার। আর গ্যারান্টি ছাড়া বাইশ হাজার পাঁচশো টাকা। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।